তিনি এই মুহূর্তে ভিতরেই অবস্থান করছেন। আমরা এখানে দাঁড়িপাল্লার সমর্থকদের একাংশকে দেখতে পাচ্ছি। আমি একটু ভিতরে যেতে চাই, একটু দেখি। এই এখান দিয়ে যেতে হবে, তাই না? জি জি। আপনারা ভোট দিয়েছেন? আপনারা কি ভোটার?
জি, আপনি ভালো আছেন?
জি, আপনারা কি ভোটার?
ভোটার, সবাই ভোটার।
আচ্ছা, ভোট দিয়ে এসছেন। জি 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 হ্যাঁ জি।
কি অবস্থা? এই
কি অবস্থা, ভালো আছেন? ভালো আছেন। আচ্ছা, জি জি, কেমন আছেন? জি, কেমন আছেন? আচ্ছা, আমরা মণিপুর স্কুলের কেন্দ্রে আমরা দেখছি, আমরা ঢুকতে চাইছি মণিপুর স্কুলের কেন্দ্রে। মণিপুর স্কুলের কেন্দ্রেও আপনারা দেখছেন সারি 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 আমাদের ক্যামেরা, সারি সারি আমাদের আমাদের ক্যামেরা আমরা দেখতে পাচ্ছি যে মণিপুর স্কুলের কেন্দ্রে আমরা ভোটারদের, আমরা একটু আমরা একটু ভোটারদের লাইনটা একটু দেখতে চাই।
ভাই, আমি আপনার খুব বড় একজন ফ্যান।
না, thank you, thank you, G, thank you.
একটা অনুষ্ঠান ভালো লাগে।
আপনারা ভোট দিতে এসছেন?
মহিউদ্দিন
জি, আমরা একটু ভোটকে, আমরা একটু ভোটারদেরকে একটু দেখি, একটু ভোটার একটু ভোটারদেরকে দেখি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে আসলে শফিক সাহেব বোধহয় উপরে উঠেছেন ভোট দেওয়ার জন্য। আমরা একটু আমরা একটু দেখতে চেষ্টা করি। আমির সাহেব কি উপরে উঠছেন?
হ্যাঁ হ্যাঁ, এই যে তিনতলা ভাই।
আচ্ছা, তিনতলায়। আচ্ছা, ঠিক আছে। ভোটাররা ভোটাররা কেমন আসছেন?
আসছে মোটামুটি ভালোই, মানে সব এই পাওয়া গেছে।
ভালো ভালো ভোটার আসছেন। মোট ভোটারদের
তেরো হাজারের মতো ভোটার আছে এখানে, তেরো হাজার।
তেরো হাজারের মতো ভোটার আছে, তেরো হাজারের মতো ভোটার আছে এখানে। ভোটারদের সারিটা কোথায়
না না, এখন কথা বলছে না, কথা বললে ফিট দিব। এখন ভোট দিতে ঢুকছে।
এখন? এখন এখন ভোটারদের সারিটা কোথায়? এই এখান থেকে উঠতে হচ্ছে।
শাড়ি ছিল সকালে উপরে।
জি সালাম, জি আছে বলো। জি সালাম আলাইকুম। আসেন, আমরা একটু উপরে, আমরা একটু উপরে দেখা যায় নাকি, আমরা একটু উপরে দেখা নিয়ে আসি উপরে। জি সালাম আলাইকুম।
পিয়াস মানবজনে কাজ করি, একটা ছবি নিতে পারি ভাই প্লিজ?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আচ্ছা, ঠিক আছে।
কালের কণ্ঠে আছে। ভাইয়া আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি সালাম জি জি জি
ভাই একটা ছবি নিতে পারি প্লিজ?
তো আপনারা তো সকাল থেকে ছিলেন এখানে, সকাল থেকে ছিলেন এখানে, কিরকম দেখলেন ভোট কেমন?
এখন পর্যন্ত ভাইয়া যেমনটি দেখছি যে, যে আমরা ভিতরে গিয়ে কথা বলেছিলাম সবার সাথে, তো তারা বললেন যে এখন পর্যন্ত ভোট সুন্দরভাবে হচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থা ভালো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আচ্ছা thank you. এমনি ভোটাররা ভোটাররা ভোট দিতে পারতেছেন, আসতেছেন না, তাই তো? যে আমরা একটু আমরা একটু উপরে যাই, আমরা একটু আমরা একটু উপরের দিকে যাই, আমরা দেখি যে এখানে ভোট দিতে যারা আসছেন তাদের তাদের সাথে আমরা একটু কথা বলি, যারা এখানে ভোট দিতে আসছেন।
আমরা ভোট কেন্দ্রটি একটু দেখতে পাচ্ছি যে ঠিক আছে, ঠিক আছে। আমরা এখানে অবশ্য ভোটারদের সারি, আপনাদের এখানে ভোট চলছে ঠিকঠাক? আচ্ছা, ভোটার সকালবেলা এসছেন, ভোট দিচ্ছেন, কোনো সমস্যা হয় নাই তো আপনাদের কারোর কাছে? ঠিক আছে, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমরা এখানে দেখছি যে ভোটার যারা আছেন ভোট কেন্দ্রগুলিতেও আসলে আগ্রহের কেন্দ্রে আছেন জামায়াতের নেতা ডাক্তার শফিকুর রহমান। তিনি যেখানে আছেন সেখানেই বোধহয় বেশি লোক। আমরা এমনিতে মিডিয়া যত দেখছি তত ভোটার এখন দেখছি না। কোনো কোনো বুথে বলছেন যে বুথের ভোট দিয়ে গেছেন, বুথে ভোট দিয়ে গেছেন। আমরা অবশ্য ভোটের বাক্সটিও দেখতে পাচ্ছি। হ্যাঁ, জি, আসসালামু আলাইকুম। কেমন ভোট দিচ্ছেন লোকজন? ভালো? সকালবেলা থেকে ভোট দিতে আসছেন মানুষ? আচ্ছা, আসে। আচ্ছা, এই এখন একটু একটু ভিড় কম?
না, ভিড় এখন কম, বিশেষ করে মহিলা ভোটার তো দশটা পরে আসবে।
আচ্ছা, দশটা পরে আসবে। ঠিক আছে, ঠিক আছে। আমরা দর্শক আপনারা দেখতেছেন যে আসলে এইখানে খুবই ভালো পরিবেশ, শান্তিপূর্ণ পরিবেশে সব ভোট নেওয়া আছে। এখানে কোনো সমস্যা বা কোনো কিছু দেখা যাচ্ছে না আমাদের। আমরা পরে আবার তানজিল, আমরা এখন আপাতত এই লাইভটি শেষ করি, কারণ হচ্ছে যে আমরা পরে আবার অন্যান্য কেন্দ্র থেকে কথা বলবো, দেখাবো দর্শকদের, বা যদি কোনো ইন্টারেস্টিং কিছু হয় তাহলেও আমরা দর্শক তখনও আমরা দর্শকদেরকে দেখাবো। তো দর্শক আমাদের সাথে থাকেন, আমরা বিভিন্ন জায়গায় ঢাকা এবং ঢাকার বাইরের ভোট দেখতে চেষ্টা করছি। মণিপুর স্কুল থেকে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে বিদায় নিচ্ছি। Thank you.